খুব সুন্দর একটি সকাল, চারপাশে পাখির কিচিরমিচির আওয়াজ। কিম বাড়িতে সবাই বসে ব্রেকফাস্ট করছিল এবং তাদের বাড়ির মেয়ের জন্য অপেক্ষা করছে। সুগা, তে কোথায়? এখন আসছে না কেন? মা, সে মনে হয় হসপিটালে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমি কতবার করে বলেছি মেয়েটাকে যে বাইরে জব করার কোনো প্রয়োজন নেই, কিন্তু না, সে তো আমার কথা শোনার মেয়ে না। তে অনেক কষ্ট করে পড়াশোনা শেষ করেছে, ডাক্তার হয়েছে, বাড়িতে বসে থাকার জন্য না মা। ও যেটা করতে চায় তাকে করতে দাও, তোমার এত আপত্তি কিসের? আমি সেটাই বুঝতে পারি না মা। চুপ কর, এত বেশি কথা বলবি না, তুই কি বুঝিস? গুড মর্নিং ভাইয়া। গুড মর্নিং মা। I am sorry, আমার আসতে একটু লেট হয়ে গেছে। আসলে কালকে অনেক টায়ার্ড ছিলাম তো, তাই ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। I am sorry. এত সরি বলছিস কেন তে? তুই ঘুম থেকে উঠেছিস লেট করে, এতে সমস্যা কোথায়? আমরা কি বাইরের মানুষ যে আমাদেরকে বারবার সরি বলতে হবে? না, আসলে অনেক লেট হয়ে গেছে তো, তাই আর কি। আচ্ছা ভাইয়া, তুমি কখন অফিসে যাবে বলো তো? কেন, এখনই যাব। কিছু কি লাগবে তোর? না না, আমার কিছু লাগবে না। আসলে আমাকে একটু হসপিটালে ড্রপ করে দিতে পারবে? আমার গাড়িটা না ড্যামেজ হয়ে গেছে। ও এই কথা, আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করে বাইরে ওয়েট করিস, আমি তোকে হসপিটালে ড্রপ করে দিব। ঠিক আছে ভাইয়া। আর মা, তোমার কি কিছু লাগবে? ভাবছি হসপিটাল শেষ করে একটু শপিংয়ে যাব, তাই তোমার কিছু লাগবে আমাকে বলতে পারো। না, আমার জন্য তোমার এত চিন্তা করতে হবে না, আমার কিছু লাগবে না। তুমি ওর সাথে এভাবে কথা কেন বলছো মা? ও তো ভালো করে জিজ্ঞাসা করছে, তোমার কিছু লাগলে তুমি ওকে বলে দাও। মেয়ে হিসেবে ও তো তোমার জন্য কিছু আনতেই পারে। বলেছেন আমার কিছু লাগবে না, তোর কিছু লাগলে তুই বল, আমি আসছি। আচ্ছা ভাইয়া, একটা কথা বলো তো, মা আমার সাথে সবসময় এমন বিহেভ কেন করে? আমি মার জন্য যত কিছু করি না কেন মাকে কখনো খুশি করতে পারি না। আরে তে, তুই এসব কথা বাদ দে তো, তুই শুধু তোর ক্যারিয়ারে ফোকাস কর। আশেপাশে কি হচ্ছে এসব নিয়ে তোকে চিন্তা করতে হবে না। কেউ তোর পাশে থাকুক বা না থাকুক, আমাকে তোর পাশে সারা জীবন পাবি। নে, তাড়াতাড়ি খেয়ে নে, তারপর আমি তোকে ড্রপ করে দিব। তারা দুজন খেতে শুরু করে। তে আর সুগা হচ্ছে সৎ ভাই বোন। তের মা মারা যাওয়ার পর তের বাবা দ্বিতীয় বিয়ে করেছে, আর সুগা হচ্ছে দ্বিতীয় পক্ষের ছেলে। সুগার মা তেকে তেমন একটা পছন্দ করে না, কিন্তু সুগা তেকে প্রচুর পরিমাণে ভালোবাসে, সবসময় তের পাশে থাকে। তাদেরকে দেখে মনে হয় না যে তারা সৎ ভাই বোন। সুগা সবসময় তের পাশে থাকে, তাকে কখনো ফিল করায়নি যে সে তের সৎ ভাই হয়। তের ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বড় হয়ে সে একজন ডক্টর হবে এবং সে ওটাই করছে। কিন্তু তের মা সেটা পছন্দ করে না, তাকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছে, এমনকি তার বিয়ে পর্যন্ত ঠিক করেছিল, কিন্তু সুগা বিয়েটা ভেঙে দিয়েছে এবং তেকে ডক্টর হতে অনেক সাহায্য করেছে। একজন বড় ভাই হিসেবে বোনের জন্য যতটুকু করা প্রয়োজন সুগা সবটুকুই করে, তার মা যেমনই হোক না কেন। তেকে সে কখনো পর মনে করেনি, সে নিজের বোনের মতোই বড় করেছে। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সুগা তেকে তার হসপিটালে ড্রপ করে দিয়েছে। তে তার কেবিনে বসে বসে পেশেন্ট দেখছিল।
তে তুই আমার সাথে তাড়াতাড়ি চল, একটা ছেলে মনে হয় প্রচুর মারামারি করে এসেছে, হাত কেটে একটা জাতা অবস্থা, প্রচুর ব্লিডিং হচ্ছে, তুই আমার সাথে চল। কি বলছিস কি জিমিনা, চল তাড়াতাড়ি। কিন্তু তে ওঠার আগেই ওই ছেলেটা ওখানে চলে আসে। ছেলেটা একটা হুডি পরেছিল আর তার সাথে একটা স্টাইলিশ প্যান্ট, যেটা অনেক ছেঁড়া ছিল, চুলগুলো এলোমেলো, দেখে খুবই বকাটে মনে হচ্ছিল। তে ছেলেটার কাছে গিয়ে তাকে চেয়ারে বসিয়ে তার হাতটা ক্লিন করতে থাকে, কিন্তু ওই ছেলেটার চোখ যেন তের মাঝে আটকে গেছে। সে অপলকভাবে তেকে দেখে চলেছে। এই যে মিস্টার, আপনার নাম কি আর এসব কি করে হয়েছে? আমার তো অনেকগুলো নাম রয়েছে, আপনাকে কোনটা বলবো? হ্যাঁ, একটা মানুষের অনেকগুলো নাম থাকতেই পারে, কিন্তু আপনার আসল নামটা কি ওইটা বলেন। আমার রিয়েল নেম হচ্ছে জিয়ন জাংকুক। ও, নাইস নেম। তাই এসব কি করে হয়েছে? হাতে এত ব্যথা কি করে পেয়েছেন? আমি একজনকে মারছিলাম আর ওদের মাঝখান থেকে আমাকে একজন মারতে এসেছিল, যার জন্য আমার হাতে লেগে কেটে গেছে। ও, মারামারি করে এসেছেন? এটা কিন্তু একদমই ভালো না। যত পারবেন এসবের কাছ থেকে দূরে থাকবেন আর কখনো কাউকে মারপিট করবেন না। জাংকুক কিছু বলে না, সে এক পলকে তের দিকে তাকিয়ে আছে। তের ব্যান্ডেজ করা শেষ, নিন হয়ে গেছে, এটাকে ভেজাবেন না। আর কিছু মেডিসিন দিচ্ছি, ওগুলো খেয়ে নেবেন, তাহলে পেনটা কম হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, কখনো কারোর সাথে মারপিট করবেন না, এতে আপনারও ক্ষতি হবে আর যাকে মারবেন তারও ক্ষতি। জাংকুক তেকে যত দেখছে ততই অবাক হয়ে যাচ্ছে। তার প্রত্যেকটা বিষয় জাংকুকের খুবই ভালো লেগেছে। সে বসে মুচকি মুচকি হাসছিল। তেকে কিছু বলতে যাবে তার আগেই তে বলে ওঠে, আরেকটা কথা, কালকে হসপিটালে এসে একজন নার্সকে বলবেন এটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তে তাড়াতাড়ি আমার সাথে চল, আরেকটা ইমার্জেন্সি পেশেন্ট এসেছে, খুবই ক্রিটিক্যাল অবস্থা, তাড়াতাড়ি যেতে হবে। কি বলছিস কি, তুই সবসময় ইমার্জেন্সি জিনিসগুলাই কেন আমার কাছে নিয়ে আসিস বলতো? কারণ তোকে ছাড়া অন্য কাউকে দিয়ে তারা ট্রিটমেন্ট করাবে না, তোর কাজটাই তাদের কাছে বেশি ভালো লাগে। তে চলে যায়। জাংকুক তার যাওয়ার দিকে তাকিয়ে আছে। বেশ কিছুক্ষণ থাকার পর সেও তার বাড়ি ফিরে যায়। পরের দিন তে তার কেবিনে বসে বসে পেশেন্ট দেখছিল। তে হচ্ছে সবার ফেভারিট, তাকে ছাড়া কারোর চলেই না। সে সবার সাথে ভালোভাবে বিহেভ করে, যার জন্য তার কাছে সবাই বারবার আসে। আজকে জাংকুক আবার এসেছে। আজকে তার অন্য হাত আবার ব্লিডিং হচ্ছে। এ কি আপনি আজকে আবার মারামারি করে এসেছেন? এখানে বসেন, আমি জিমনাকে বলছি আপনার হাতটা ক্লিন করে দিতে। তে চলে যেতে যাবে, কিন্তু জাংকুক তের হাতটা ধরে তার সামনে নিয়ে আসে। না, আমার অন্য কাউকে লাগবে না, আমার শুধু আপনাকে লাগবে। আপনি আমার চিকিৎসা করবেন, আপনি আমার হাতটা ক্লিন করে দিবেন। কিন্তু আজকে আমি অনেক বিজি মিস্টার জাংকুক, আমি জিমিনাকে বলে দিচ্ছি, ও আপনার চিকিৎসা করে দিবে।
বলেছি না আমি আপনাকে ছাড়া অন্য কাউকে দিয়ে আমার হাত পরিষ্কার করাবো না। যতক্ষণ পর্যন্ত না আপনি ফ্রি হবেন আমার হাত থেকে এভাবেই রক্ত ঝরবে। এ তো আচ্ছা বিপদে পড়ে গেলাম। দেখুন মিস্টার জাংকুক, জিমিন আপনাকে সুন্দরভাবে হাতটা ক্লিন করে দিবে। আমার একটা ইমার্জেন্সি রোগী আছে, ওনাকে দেখতে যেতে হবে। হ্যাঁ তো কি হয়েছে, আমিও তো ইমার্জেন্সি, আমার হাত থেকে রক্ত পড়ছে। এভাবে যেতে থাকলে তো আমার শরীরে সব রক্ত চলে যাবে, তারপর আমি মারা যাব। আমি কি ইমার্জেন্সি না? আপনার সাথে কথা বলে কে পারবে? এখানে এসে বসুন, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। আজকে নিশ্চয়ই আবার কারোর সাথে মারপিট করে এসেছেন? না, আজকে কাউকে মারিনি। আজকে কাউকে মারিনি? তাহলে এটা কি করে হয়েছে? আমি আপনার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু আমি যখন এখানে আসি একজন নার্স আমাকে বলে আপনার সাথে শুধু পেশেন্টরাই দেখা করতে পারে, অন্য কেউ না। তাই আপনার সাথে দেখা করতে আমি আমার হাতটা কেটে ফেলেছি। হোয়াট? আপনি কি পাগল হয়ে গেছেন? আমার সাথে দেখা করার জন্য নিজের হাত কেটে ফেলেছেন? সে আপনি আমাকে যাই বলেন না কেন, আমি আপনার সাথে দেখা করতে এসেছি, কিন্তু ওরা আমাকে দেখা করতে দেয়নি, তাই বাধ্য হয়ে এটা করেছি। আমার তো বিশ্বাসই হচ্ছে না আমার সাথে দেখা করার জন্য আপনি শুধু শুধু আপনার হাতটা ক্ষত করেছেন। যাই হোক, পরের বার থেকে আমার সাথে দেখা করতে আসলে আমার কেবিনে চলে আসবেন, এভাবে আর নিজের ক্ষতি করবেন না প্লিজ। ঠিক আছে, আর কখনো এমনটা করব না, কিন্তু আপনার আমার সাথে দেখা করতে হবে আমি যখন আসবো। ওকে ফাইন, আমি আপনার সাথে দেখা করব, তারপর এভাবে ছেলে মানুষই করবেন না। আপনার হয়ে গেছে, এখন আসতে পারেন। ঠিক আছে, বাই, আবার দেখা হবে। জাংকুক চলে যায়। জাংকুক চলে যাওয়ার পর জিমিনা আসে। তে এই ছেলেটা আজকে আবার এসেছে, আমার তো একে দেখে সাইকো মনে হচ্ছে। কেন, তোর আবার কি হলো? ওকে দেখে সাইকো মনে হচ্ছে কেন? আরে তুই জানিস না, আমার কাছে এসে জিজ্ঞাসা করছিল তে কোথায় তে কোথায়। আমি বলেছি সে কেবিনে আছে। আমি বলেছি পেশেন্ট ছাড়া ওর সাথে কেউ দেখা করতে পারে না। আর বিশ্বাস কর, ও আমার সামনে নিজের হাতটা কেটে ফেলেছে আর বলল এখন বলো তে কোথায় আছে। লাইক সিরিয়াসলি, তোর সাথে দেখা করার জন্য ছেলেটা নিজের হাতটা কেটে ফেলেছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমার তো সাইকো মনে হচ্ছে একে দেখে। আর ছেলেটার পোশাক আশাক দেখেছিস কিভাবে থাকে? চুলগুলো সবসময় এলোমেলো, কি ছেঁড়া জামা কাপড় পরে, দেখে তো বখাটে বখাটে মনে হচ্ছে। জিমিনা তো ঠিকই বলছে, যদিও আমি ছেলেটাকে ওভাবে দেখিনি, কিন্তু আমার জন্য সে নিজের হাত কেটে ফেলেছে শুধুমাত্র দেখা করার জন্য। কেউ আগে তো কখনো ওকে দেখিনি। তে তার ভাবনার মধ্যে পড়ে যায়। হসপিটালের কাজ শেষ করে রাতে বাড়ি ফিরে আসে। সে তার ভাইয়ের সাথে বসে বসে কথা বলছিল। কি ব্যাপার তে, কি এত চিন্তা করছিস? হসপিটাল থেকে আসার পর থেকে দেখছি গভীর চিন্তায় মগ্ন। Any problem? না ভাইয়া, তেমন কিছু না, তুমি বলো কি যেন বলবে বলছিলে? ও হ্যাঁ, তোকে একটা ইম্পর্টেন্ট কথা বলার ছিল।
আসলে মা তোর জন্য একটা ভালো ছেলে পেয়েছে। ভাইয়া প্লিজ তুমিও মার মতো বলো না, তুমি জানো যে এখন আমি বিয়ে করব না, আমি আমার ক্যারিয়ারে ফোকাস করছি, তার মাঝে তুমিও বলছো। প্লিজ ভাইয়া তুমি অন্তত বলো না। আরে আগে আমার কথাটা শুনতে, ছেলেটা অনেক ভালো, অনেক হার্ড ওয়ার্কিং। আমিও চাই তুই বিয়েটা করে নে, কারণ ছেলেটা সত্যি অনেক ভালো। যত ভালোই হোক না কেন ভাইয়া, আমি এখন বিয়ে করতে চাই না, আমি আমার ক্যারিয়ারটা সেট আপ করতে চাই। হ্যাঁ আমি সেটা জানি যে তুই তোর ক্যারিয়ার নিয়ে কতটা সিরিয়াস, কিন্তু ওই ছেলেটার কোনো প্রবলেম নেই। তুই বিয়ের পরেও তোর ক্যারিয়ারে ফোকাস করতে পারবি, তুই জব করতে পারবি, কোনো প্রবলেম নেই। তুই চুপ করে বসে আছে, কি বলবে বুঝতে পারছে না। তার ভাইয়াকে সে নাও করতে পারছে না, কারণ সুগা তার জন্য অনেক কিছু করেছে, আর সে আজকে তার কথার অবাধ্য হবে। কি ব্যাপার তে, কি এত ভাবছিস? তোর কি কাউকে পছন্দ আছে? থাকলে বল, আমার কোনো প্রবলেম নেই। না না ভাইয়া, কি বলছো তুমি, আমার কাউকে পছন্দ নেই। তাহলে তো কোনো প্রবলেম নেই, ছেলেটা অনেক ভালো, আর তোর জবের সাথেও তার কোনো প্রবলেম নেই, সে তোকে ফ্রিডম দেবে। ঠিক আছে ভাইয়া, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করতে পারো, আমার তোমার প্রতি বিশ্বাস আছে, তুমি আমার জন্য বেস্টটাই সিলেক্ট করবে। Thank you তে, আমাকে এতটা ট্রাস্ট করার জন্য। সেটা ঠিক আছে, কিন্তু চিন্তা কি শুধু আমাকে নিয়ে করবে, নিজেকে নিয়ে করবে না? তুমি তো আমার থেকে বড়, তাই সে হিসেবে বিয়েটা তো আগে তোমার হওয়া উচিত। হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু আপাতত আমি তোকে নিয়ে ভাবছি, তোর বিয়েটা হয়ে যাক, তারপর নিজেকে নিয়ে চিন্তা করব। আর এমনিতেও আমার জীবনসঙ্গী মোটামুটি পছন্দ করে রেখেছি, এটা জাস্ট সময় আসলে তারপর বলে দিব। কি বলছো কি ভাইয়া, আমার ভাবি তুমি পছন্দ করে রেখেছো? তা শুনি সে মেয়েটা কে? এখন চুপ করে থাক, সময় আসলে আমি জানিয়ে দিব। এত পাকামি করিস না, নিজের বিয়ে নিয়ে চিন্তা কর। অন্যদিকে জাংকুকের বাড়িতে জাংকুক ডাইনিং রুমে বসে বসে মুচকি মুচকি হাসছিল। তখনই তার মা আসে। কি ব্যাপার, আজকে সূর্যটা কোন দিকে উঠেছে দেখি? আমার ছেলে বসে বসে হাসছে, চোখে মনে হয় ভুল দেখছি। কেন মা, তুমি এভাবে কেন বলছো? আর তুমি নিচে কেন এসেছো? বলেছি না তোমাকে রেস্ট করার জন্য। আরে রেস্ট ছাড় তো, আমার পা একদম ঠিক আছে, বয়স হয়েছে না তাই হাঁটাহাঁটি করলে ব্যথা করে। আমার কথা ছাড়, তোর কথা বল, তোর কি হয়েছে এত হাসি মুখে? তেমন কিছু না মা, আমার মন চেয়েছে তাই বসে বসে হাসছি। কেন, আমি কি হাসতে পারি না? আমার কি হাসতে মানা? না না, তোর তো হাসতে মানা নেই, কিন্তু জন্মের পরেই প্রথম দেখছি তো তোকে হাসতে, তাই জিজ্ঞাসা করেছি। তা ব্যাপার কি, কাউকে ভেবে হাসছিস নাকি? কি যে বলছো না মা, আমি আবার কাকে নিয়ে ভাববো? আমার তো ভাবার মতো কেউই নেই। তোর কথায় কিছু একটা গন্ধ রয়েছে, তাহলে কি আমার ছেলেটা প্রেমে পড়েছে? ওয়েল জানি না মা, প্রেমে পড়েছি না কি করেছি I don't know, but আমি যখনই তাকে দেখি আমার কেমন যেন একটা ফিল হয়, মানে অদ্ভুত। আমি নিজেকে মানে পুরো কমপ্লিট ফিল করি। আমি তাকে নিজের করে পেতে চাই, আমি তাকে নিজের করতে চাই মা। যাক বাবা, অবশেষে আমার ছেলেটা প্রেমে পড়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে একটা, ওই মেয়েটা তোকে কি দেখে পছন্দ করলো বলতো? না মানে তুই নিজেকে একবার দেখ, কি সব পরে আছিস, মাথার চুলগুলো সবসময় এলোমেলো হয়ে থাকে, আর জামা কাপড়ের কি একটা স্টাইল, প্যান্ট দেখো ছেঁড়া, শার্টটাও ছেঁড়া। ওই মেয়েটা তোকে কি দেখে পছন্দ করেছে বলতো? মা তুমি এভাবে কেন বলছো? এটা আমার স্টাইল, ওকে? এসব তোমরা বুঝবে না। হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বললেই তো, এখন আমি কিছু বুঝবো না। মানুষকে মেরে মুড়ে হাত কেটে ফেলবি, চুলগুলো এলোমেলো করে রাখবি, কী সব আজব জামা কাপড় পরবি আর বলবি এটাই স্টাইল, তাই না? শোন একটা কথা বলি, যেহেতু প্রেমে পড়েছিস তাহলে নিজেকে একটু পরিবর্তন কর। না মা, আমি পরিবর্তন হতে চাই না। আমি চাই আমি যেভাবে আছি সে আমাকে এভাবেই ভালোবাসুক। আমি পরিবর্তন হতে চাই না। আমি কারোর জন্য নিজেকে চেঞ্জ করতে চাই না। আমি চাই সে আমাকে এভাবেই গ্রহণ করুক, আমি যেভাবে আছি। তারা মা ছেলে বসে বসে গল্প করছিল। এভাবে দেখতে দেখতে এক সপ্তাহ পার হয়ে গেছে। তে তার কেবিনে বসেছিল। আজকে তার খুবই টায়ার্ড ফিল হচ্ছে। সে জাংকুকের কথা ভুলে গেছে, কারণ এই এক সপ্তাহের মাঝে জাংকুক তার সামনে একবারও আসেনি। হঠাৎ করে তার দরজায় কেউ একজন নক করে। Yes, please come in. Hello doctor. আরে জাংকুক, আপনি? অনেকদিন পর, কি অবস্থা? আজকেও কি ব্যথা পেয়ে এসেছেন? জাংকুক তার হাতটা দেখায় যেটা কেটে গেছে। OMG, এ কি অবস্থা আপনার হাতে? আবার কি হয়েছে? আপনাকে না বারণ করেছিলাম এসব মারপিট একদম করবেন না। আপনার কোথাও ভুল হচ্ছে ডক্টর, আমি মারপিট করিনি, আমি আপনার সাথে কথা বলতে চাই। এখন তো আপনাকে আমার পাগলই মনে হচ্ছে। আমার কাছে না এসে একটা পাগলের ডক্টরের কাছে যান, তাহলে কাজে দেবে। মানে আমার সাথে দেখা করার জন্য আপনি আপনার হাতটাই কেটে ফেলবেন কেন? কি এমন বলতেছেন আপনি আমাকে যার জন্য হাত কেটে আমার কাছে আসতে হবে? এভাবে আসলে কি আমি আপনাকে দেখতাম না? আমি আপনাকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে এসেছি। ওকে ফাইন, বলেন কি বলবেন, আমি আজকে আপনার সব কথা শুনবো। আমি আপনাকে ভালোবাসি doctor. Will you marry me? I promise আমি আপনাকে সারা জীবন অনেক হ্যাপি রাখবো, কখনো আপনার চোখে পানি আসতে দিব না। Will you marry me? তে তো পুরো অবাক হয়ে গেছে। অবাক কি বলবো, পুরো শকড হয়ে গেছে জাংকুকের কথা শুনে। হোয়াট, আপনার মাথা ঠিক আছে? কি সব বলছেন আপনি জানেন? হ্যাঁ আমি জানি আমি কি বলছি, আর আমি সিরিয়াসলি বলছি, আমি তোমাকে ভালোবাসি। দেখো এই ফুলগুলো আমি তোমার জন্য কিনে নিয়ে এসেছি, আর আমার হাত কাটেনি, এটা সম্পূর্ণ ফেক।
মিস্টার জাংকুক, আপনি এখনই আমার কেবিন থেকে চলে যান। কেন চলে যাব কেন? কি হয়েছে? আমি আপনাকে যেতে বলেছি, আমার চোখের সামনে থেকে চলে যান। বাট তে, আমি তোমাকে ভালোবাসি, I love you so much. কথাটা বলার সাথে সাথে তে জাংকুককে একটা থাপ্পড় মেরে বসে। Don't dare, আরেকবার আমার সামনে আসার চেষ্টাও করবেন না। আমি যেন আর কখনো আপনাকে এখানে না দেখি। কেন আমি আসবো না কেন? I want to know the reason. তুমি আমাকে কেন রিজেক্ট করেছো বলো, রিজনটা কি? আমি আপনাকে কি বলেছি? যাবেন না তো? ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তে চলে যায়। জাংকুক তাকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু তে তার কোনো কথাই শুনে না। রাতের বেলা তে গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। সুগা তাকে অনেকবার ফোন করেছে যে সে অফিসে ব্যস্ত, তাই আজকে তাকে নিতে পারবে না। তাই তে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। বেশ কিছুক্ষণ অপেক্ষা করছে, বাট কোনো গাড়ি পাচ্ছে না। তাই হেঁটে হেঁটে সে একটু সামনে এগোচ্ছিল। হঠাৎ করে একটা গাড়ি এসে তার সামনে থামে আর ওখান থেকে জাংকুক নেমে আসে। জাংকুককে দেখে তে কিছুটা ভয় পেয়ে যায়। এ কি আপনি? আপনি এখানে কি করছেন? আর আমার রাস্তা কেন আটকে দাঁড়িয়ে আছেন? আমি রিজন জানতে চাই যে তুমি আমাকে কেন রিজেক্ট করেছো। তে কিছু না বলে জাংকুককে সাইড কেটে চলে আসতে লাগে, কিন্তু জাংকুক তের হাতটা শক্ত করে চেপে ধরেছে। ফর গড সেক, বলো রিজনটা কি যার জন্য তুমি আমাকে রিজেক্ট করেছো? কারণ আমি এঙ্গেজড, আমার অলরেডি বিয়ে ফিক্সড হয়ে আছে। না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। তুমি শুধু আমার, বুঝতে পেরেছো তুমি? না, আমি আপনার না, এটাই হয়েছে। এই যে দেখুন, আমার হাতে রিং রয়েছে। জাংকুক তার হাতের দিকে তাকিয়ে দেখে তার হাতে একটা ডায়মন্ডের রিং। জাংকুক জোর করে তার হাত থেকে রিংটা খুলে ছুঁড়ে ফেলে দেয়। সে পুরো সাইকোর মতো বিহেভ করছে। তে তো প্রচুর ভয় পাচ্ছে জাংকুক কেমন অবস্থায় দেখে। আমি কি বলেছি তুমি শুনতে পারোনি? তুমি শুধু আমার, অন্যের রিং তুমি হাতে কেন পরে আছো? আবার আমাকে দেখাচ্ছ? তুমি শুধু আমার, বুঝতে পেরেছো? কি করছেনটা কি আপনি? আপনি কি পাগল হয়ে গেছেন? আমার ভাইয়া জানতে পারলে আপনাকে মেরে ফেলবে। আমি কাউকে ভয় পাই না, তোমার জন্য আমি সব করতে পারি, যে কাউকে মেরে ফেলতে পারি এবং নিজেকেও শেষ করে দিতে পারি। আমরা আজকে বিয়ে করব, তোমাকে আমি আজকে রাতে বিয়ে করব। মানে কি বলছেন আপনি? আপনার মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার মাথা একদম ঠিক আছে। আজকে আমি তোমাকে বিয়ে করে আমার নাম তোমাকে দিব, আর এটার পর থেকে তুমি শুধু আমার, আমাকে আর কেউ থামাতে পারবে না। আপনার কি প্রাণের মায়া নেই? বলেছি না আমার ভাইয়া জানতে পারলে আপনাকে জানে মেরে ফেলবে। আমি শুধু তোমাকে ভালোবাসি, তাই আমার অন্য কারোর প্রতি কোনো মায়া নেই। কি আপনি এসব আপনি কেন করছেন বলেন তো? আমার পেছনে কেন পড়ে আছেন? Because I love you and I mean it. তা আর কিছু বলতে পারে না। জাংকুক তাকে তার সাথে নিয়ে যাচ্ছে, সে আটকাতেও পারছে না। কিছু একটা তাকে টানছে, সে চাইলেও থামাতে পারছে না। কেন? সে চাইলেই তো সুগাকে ফোন করে সবকিছু বলতে পারে, জাংকুককে পুলিশে ধরিয়ে দিতে পারে, কিন্তু তারপরেও তে সেটা করছে না। কেন? সেও কি জাংকুকের প্রতি দুর্বল হয়ে পড়েছে?
জাংকুক তেকে কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলেছে। বিয়ে শেষ হওয়ার পর তেকে তার বাড়িতে ছেড়ে দিয়ে আসে। বিয়ের ব্যাপারে কেউ জানে না। তে বাড়িতে এসে থম মেরে আছে, কিছুই বলছে না। তে, তোর কি হয়েছে বলতো? আসার পর থেকে দেখছি নিজেকে ঘরে বন্দি করে রেখেছিস, আর কিছু বলছিস না। আর চেহারার কি অবস্থা করেছিস, কি হয়েছে? কোনো কিছু নিয়ে কি তুই চিন্তিত? তে নিজেকে আর সামলাতে পারেনি, সুগাকে জড়িয়ে ধরে কান্না করছে। তে, কি হয়েছে বল আমাকে। I am sorry ভাইয়া, I am really sorry, আমি তোমার কথা রাখতে পারিনি। তে, কান্না করছিস কেন? আমাকে বল কি হয়েছে, না বললে আমি বুঝবো কি করে? ভাইয়া, ও আমাকে বিয়ে করে ফেলেছে। কি বললি? বিয়ে করে ফেলেছে মানে? কে তোকে বিয়ে করেছে? আমাকে সবকিছু পরিষ্কার করে বলতে, কি হয়েছে? তারপর তে সুগাকে সবকিছু খুলে বলে। এত কিছু হয়ে গেছে আর তুই আমাকে বলার প্রয়োজন মনে করিস নি তে? এটা খুবই খারাপ করেছিস তুই। I am sorry ভাইয়া, আমার কিছু করার ছিল না, আমি খুবই ভয় পেয়েছিলাম। ভয় পেয়েছিলি কেন? আমি ভেবেছিলাম তুমি যদি তাকে কিছু করে ফেলো, তাকে যদি তুমি মারধর করো। সত্যি করে একটা কথা বলতো তে, তুই কি ওই ছেলেটাকে পছন্দ করিস? আমি জানি না ভাইয়া, তুমি এ বিষয়ে আমাকে কিচ্ছু জিজ্ঞাসা করো না, আমি বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তুই শান্ত হ, আমি সবকিছু সামলে নিব। ফার্স্টে ওর সাথে আমাকে দেখা করতে হবে, তারপর আমি ডিসিশন নিব যে কি করা যায়। কিন্তু ভাইয়া, তুমি তার সাথে কি করে দেখা করবে? আমার যতটুকু মনে হয়েছে যে তার অ্যাঙ্গার ইস্যু রয়েছে। সেটা নিয়ে তুই চিন্তা করিস না, আমি সামলে নিব। ঠিক আছে ভাইয়া, তোমার যা ভালো মনে হয় তুমি করো, কিন্তু তুমি তাকে কিছু করো না। ঠিক আছে পাগলি বোন আমার, তোকে এত চিন্তা করতে হবে না, আমি এতটাও খারাপ না। পরের দিন জাংকুক তের সাথে দেখা করার জন্য একটা রেস্টুরেন্টে আসে। এসে দেখে তে বসে আছে এবং তার পাশে সুগা বসে আছে। জাংকুক স্টিল ওইসব কাপড় পরে আছে, ছেঁড়া ফাড়া, এবং তার চুলগুলো এলোমেলো হয়ে আছে। জাংকুক এসে তের সামনে বসে। সুগা তার দিকে তাকিয়ে আছে। সো তুমি হচ্ছ জিয়ন জাংকুক? হ্যাঁ, আমি জিয়ন জাংকুক। আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন? আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। জি বলুন, কি বলতে চান, আমি শুনতে পারছি। তুমি আমার বোনকে জোর করে কেন বিয়ে করেছো? আমি আপনার বোনকে কোনো জোরাজোরি করে বিয়ে করিনি, আমি জাস্ট তাকে বলেছি যে আমি ওকে ছাড়া থাকতে পারবো না। ও রিয়েলি? তুমি আমার বোনের জন্য সব কিছু করতে পারো? Yes, I can do anything. Okay then, look at there, ওখানে কিছু কমান্ডো রয়েছে, যাও তাদের সাথে গিয়ে ফাইট করো। ভাইয়া, তুমি এসব কি বলছো? তে, তুই চুপ কর, আমি যা বলছি ভেবে বলছি।
যাও, তুমি গিয়ে তাদের সাথে ফাইট করো। আমি যদি তাদের সাথে ফাইট করে উইন হই, এতে আমার লাভ কি? আপনি আমাকে কি দেবেন? আমি তোমাকে আমার সবথেকে মূল্যবান জিনিস আমার বোনকে দিব, তুমি আমার বোনকে নিয়ে যেতে পারবে। যদি তুমি তাদের সাথে ফাইট করে এই গেমে উইন হতে পারো তাহলেই তুমি আমার বোনকে পাবে, আদারওয়াইজ তোমাকে ওকে ভুলে যেতে হবে। ঠিক আছে, আমি যদি তাদের সাথে ফাইট করে উইন হই তাহলে আপনি নিজের হাতে আপনার বোনের হাত আমার হাতে তুলে দিবেন, আর যদি না হতে পারি তাহলে আমি আপনার বোনকে ছেড়ে দিয়ে চলে যাব। ঠিক আছে, তুমি এবার যেতে পারো। জাংকুকের মুখে ছেড়ে যাওয়ার কথা শুনে তার বুকটা কেঁপে ওঠে। কোথাও না কোথাও তার মনে জাংকুকের জন্য সফট কর্নার রয়েছে। সেও জাংকুককে ছাড়তে চায় না, বাট সে কিছুই করতে পারবে না। জাংকুক কমান্ডোদের সাথে ফাইট করতে চলে যায়। তাদের ফাইট শুরু হয়ে গেছে। জাংকুক অনেক ব্যথা পেয়েছে, একজন তাকে মেরে নিচে ফেলে দিয়েছে। তে উঠে জাংকুকের কাছে যেতে চায়, কিন্তু সুগা তার হাতটা শক্ত করে ধরেছে যেন সে জাংকুকের কাছে না যেতে পারে। জাংকুক নিজেকে কোনো মতে দাঁড় করিয়ে আবার ফাইট করতে শুরু করে। তার কপাল, ঠোঁট অনেক জায়গায় কেটে রক্ত গড়িয়ে পড়ছে। সবার সাথে ফাইট হওয়ার পর সে সবাইকে হারাতে সক্ষম হয়েছে। অ্যাট লাস্ট জাংকুক মাটিতে লুটিয়ে পড়ে। তার চোখগুলো বন্ধ হয়ে আসছে। সুগা টেকে নিয়ে তার কাছে আসে। তের চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে জাংকুকের এমন অবস্থা দেখে। তেকে তুমি তোমার বাড়িতে নিয়ে যেতে পারো। এটা শোনার পর তে তো তার জায়গাতেই ফ্রিজ হয়ে গেছে। আর জাংকুক তের দিকে তাকিয়ে হাসছে। এত ব্যথার মাঝেও তার আনন্দ হচ্ছে যে সে তার ভালোবাসাকে পেয়েছে। ভালোবাসার কাছে এই ব্যথা তো কিছুই না। তে কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? তুই কি তার সাথে যেতে চাস না? না গেলে চল আমরা বাড়ি ফিরে যাই। না ভাইয়া, আমি যাব। ঠিক আছে, তাকে নিয়ে বাড়ি যা, আমি কালকে তোদের সাথে দেখা করতে আসবো। সুগা ওখান থেকে চলে যায়। তে জাংকুকের কাছে হাঁটু গেড়ে বসে এবং তাকে মাটি থেকে উঠিয়ে চেয়ারে বসায়। এ কি অবস্থা করেছেন আপনার? হ্যাঁ, আপনাকে কে বলেছে ফাইট করতে? তোমার ভাইয়ের তো বলেছে তোমাকে পাওয়ার জন্য আমার ফাইট করতে হবে, আর আমি করেছি। অ্যান্ড দেখো, তার বিনিময়ে আমি তোমাকে পেয়েছি। তোমার ভাইয়া তোমাকে আমার কাছে দিয়ে গেছে। আমাকে তো অন্যভাবেও পাওয়া যেত, এর জন্য এভাবে ফাইট করতে হয়? ওয়েল, তুমি আমাকে এতদিনে দেখে বুঝতে পারোনি আমার স্টাইলটাই এরকম, যেখানে তোমার সাথে দেখা করার জন্য আমি হাত কেটে ফেলেছি, আর সেখানে তোমাকে সারা জীবনের জন্য নিজের কাছে রাখতে আমি ফাইট করব না? এটাই তো আমার ভালোবাসার প্রুফ যে আমি তোমাকে কতটা ভালোবাসি। হয়েছে, এবার আপনি অফ যান, আর কথা বলতে হবে না। শরীরের তো 12টা বাজিয়ে দিয়েছেন। এমন কোনো জায়গা আছে যেখানে আপনি আঘাত পাননি?
ঠিকই তো বলেছ, শরীরের তো 12টা বাজিয়ে দিয়েছি, কোথাও বাকি নেই, সব জায়গাতেই ব্যথা পেয়েছি, শুধুমাত্র একটা জায়গা বাদে। একটা জায়গা বাদে মানে কি বলতে চাচ্ছেন আপনি? কেন তুমি বুঝতে পারছো না কোন জায়গার কথা বলছি? চুপ করেন আপনি, আপনি এতটা অসভ্য কবে থেকে হয়ে গেছেন? আমি জন্মের পর থেকে অসভ্য, সেটা তুমি বুঝতে পারবে না জান, কেবল তো মাত্র শুরু, আগে আগে দেখো কি হয়। দেখবো নি কি হয়, কিন্তু একটা কথা বলে দিচ্ছি, আমার জন্য আর নিজেকে কখনো কষ্ট দিবেন না। কি বলছো জান, আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসার মানুষের জন্য কষ্ট পাওয়া এটা তো সুখের বিষয়, এখানে কষ্ট বলতে কিচ্ছু নেই। দেখো আমি ফাইট করেছি, বাট আমার কষ্ট হচ্ছে না, আমি খুবই খুশি। চুপ করেন আপনি, আপনাকে আর ফিল্মের ডায়লগ দিতে হবে না, চলেন আপনাকে বাড়ি নিয়ে যাচ্ছি। যাবো তো, তার আগে আমাকে একটু জড়িয়ে ধরো। জড়িয়ে ধরবো? আচ্ছা জড়িয়ে ধরলে কি হবে? তুমি আমাকে জড়িয়ে ধরলে আমার শরীরের পাওয়ারগুলো আবার ফিরে আসবে। ও তাই, ঠিক আছে, ধরলাম জড়িয়ে আপনাকে। এই তো আমার পাওয়ার ব্যাক করছে। আমাকে কিছুক্ষণ এভাবে জড়িয়ে ধরে রাখো, দেখবে আমি আগের মতো হয়ে গেছি, একদম স্ট্রং, পাওয়ারফুল।